তো আরো একটি বিমান আমরা দেখতে পাচ্ছি, এটা হলো শ্রীলঙ্কার একটি বিমান, এটা অনেক বড় একটি বিমান।
Oh my God.
সম্পূর্ণ টেক আপটা কিন্তু এখান থেকে দেখা যায়। অনেক বড় একটি বিমান, এয়ারলাইন এয়ারলাইন্স বাংলাদেশ এয়ারলাইন্স এই বিমান।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Welcome উত্তরা বাউনিয়া। দর্শক, এটা হচ্ছে বাউনিয়া বটতলা। তো এখানে আজকে আসলাম, ফ্যামিলি নিয়ে আসছি। এই Biman landing করে এবং বিমান যে উঠে যায় এই দৃশ্যটা দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, এবং ফ্যামিলি নিয়ে আসছি তাদেরকে দেখাবো। তবে এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই প্রিয়, মানে আপনারা ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে আপনারা এখানে আসতে পারেন। আহ বিমানটা কিন্তু এদিক থেকে আসবে, এদিক থেকে এসে আর কি এদিক দিয়ে আর বিমানটা ল্যান্ড করবে। এই যে বিমানটা, এটা কিন্তু উঠে যাবে, মানে টেক আপ করবে। আমার দেখাই, কিন্তু বিকট একটা সাউন্ড হয় যখন টান দেয়, এত সাউন্ড হয়। এই যে দেখেন, এই যে আস্তে আস্তে কিন্তু যাচ্ছে, আর কি সাউন্ড দেখে, বিকট একটা সাউন্ড। এই যে দৌড় দিচ্ছে, কিছুক্ষণের ভিতরে কিন্তু বিমানটা উড়ে চলে যাবে। বিশাল বড় একটি বিমান, এই যে চলে গেল ল্যান্ডিং মোড়ে। আরো একটি Biman landing এর জন্য আসতেছে, দর্শক দেখতে পাচ্ছেন। এটাও অনেক বড় একটি বিমান, বিশাল বড় একটি বিমান। এই যে ল্যান্ডিং মোড়ে চলে গেল। দর্শক, এই যে আরো একটি বিমান আসতেছে, এটা অনেক বড় একটি বিমান দেখতে পাচ্ছেন, বিশাল একটি বিমান। এই যে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি বিমান, এয়ারলাইন এয়ারলাইন্স বাংলাদেশ এয়ারলাইন্স। এই বিমানগুলো অনেক বড় বিমান, চলে গেল ল্যান্ডিং মোড়ে। তো এখানে চারটার পরে আর কি বেশি বিমান দেখা যায়, মানে চারটার পরে আর কি ল্যান্ডিং করে বেশি বিমান, মানে চারটা থেকে ছয়টার ভিতরে আপনারা এখানে আসার চেষ্টা করবেন, তাহলে আর কি আপনারা অনেক বিমান দেখতে পারেন, অনেক Biman landing দেখতে পারবেন। তো এখানে ছয়টার পরে এই জায়গাটায় নিরাপদ না, তো এখানে আপনারা থাকবেন না। দেখতেই তো পাচ্ছেন জঙ্গল জঙ্গল, এখানে ছিনতাই টিনতাই হওয়ার এরকম একটি ই হতে পারে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন সন্ধ্যা হওয়ার আগে এখান থেকে যাওয়ার জন্য। এই যে আর একটি বিমান আসছে দর্শক, বিশাল বড় বিমান। তো আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করছি। তো এই জায়গাটা আরেকটু উঁচু হলে মানে খুব ভালোভাবে দেখাতে পারতাম। এটা লোকাল বিমান, মানে আমাদের বাংলাদেশের ভেতরেই চলাফেরা করে, বিভিন্ন বিভাগ বিভাগ থেকে আরেক বিভাগে যায় বিমানগুলো। ল্যান্ডিং হয়ে গেল। আরো একটি বিমান দর্শক দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় একটি বিমান, বিশাল বড় বিমান, আরাবিয়া। এই যে একটি বিমান টেক আপ করার জন্য রানওয়ে দিকে আসতেছে, বাংলাদেশ এয়ারলাইন্স, অনেক বড় একটি বিমান। তো এই টেক আপের দৃশ্যটা দেখানোর জন্য কিন্তু এতক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছিলাম আমি, আপনাদেরকে দেখাবো বলে। বিশাল বড় একটি বিমান, দেখেন বিশাল বড় একটি বিমান। কত বড় বিমান দেখছো, এটা বিশাল বড় বিমান। একটি বিকট সাউন্ড হয় দর্শক, দেখেন।
Oh my God!
তো সম্পূর্ণ টেক আপটা কিন্তু এখান থেকে দেখা যায় না,
হাত ভাঙে নাকি
দেখেন
উঠতেছে না, কি করছে?
টেক আপ করে চলে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আরো একটি বিমান আসছে ল্যান্ডিং করার জন্য। এটাও বিশাল বড় একটি বিমান, অনেক বড় একটি বিমান। এই যে ল্যান্ডিং মোডে চলে গেল।
তো একটি শরবতের দোকান এনে খাড়াইছি, প্রচুর রোদ বাইরে। এই মামার মানে শরবত খাইলাম, আপনারা আসবেন, শরবত বেশ ভালোই লাগছে। তো এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এই বিমান ওঠা নামা দেখতে কিন্তু পোলাপানরা খুব পছন্দ করে, মানে ওরা অনেক আনন্দ পায় আর কি। যার জন্য আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার মেয়ে আমার ভাই ওদেরকে নিয়ে আসছি এখানে বিমান দেখানোর জন্য। তো এখানে আসছি মূলত মানে মাথার উপর দিয়ে যাবে আর কি, এই যার জন্য এখানে আসছি। এই দিক থেকে বিমানটা আসে, এই দিক থেকে একটি বিমান আসতেছে, দেখতে পাচ্ছেন। ওকে, দেখতে পাচ্ছি যে আরো একটি Biman landing এর জন্য চলে এসেছে। অনেক বড় এই যে ল্যান্ডিং করলো এইমাত্র, দেখতে পাচ্ছেন। এই যে আরো একটি বিমান আমরা দেখতে পাচ্ছি ল্যান্ড করার জন্য চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। বিশাল একটি বিমান। যা আরো একটি বিমান আসতেছে, অনেক বড় একটি বিমান, বিশাল বড় একটি বিমান। এই যে এই যে ল্যান্ডিং মোড়ে চলে গেল। তো দর্শক এখন বিদায় নিতে হবে, অনেক রোদ ছিল। আর এখানে চারটার পরে কিন্তু প্রচুর বিমান ওঠা নামা করে। তো আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি, তার কারণে এখন আর দেরি করতে পারছি না। তো অন্য কোনো একদিন আবার আসবো চারটার পরে। আপনাদেরকে কেমন দেখালাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।